সাড়ে তিনশো বছর ধরে কান্নাকাটি করার পরে জাবালে রাহমাত নামক পাহাড়ে যখন আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্নাকাটি করতে করতে বলেন, মাবুদ, ও মাবুদ, আমার মনে পড়ে গেছে সাড়ে তিনশোটা বছর ধরে তোমার দরবারে কাঁদলাম, এখনো পর্যন্ত তুমি আমার দোয়া কবুল করলে না। আহা, আমার মনে পড়ে গেছে জান্নাতে আমি একটা নাম দেখেছিলাম, আমার বংশধরদের মধ্যে থেকে, আমার সন্তানদের মধ্যে থেকে একটা সন্তান আসবেন, তিনি হবেন আখিরি জামানার পাইগম্বর, তিনি হবেন শেষ নবী। তাকে তুমি এত ভালোবাসো, মহাব্বত করো যে তার নামটা তোমার নামের সঙ্গে জুড়ে দিয়েছ। জান্নাতের দরজায় দরজায় যার নাম, যার নামটা আরশে আজিমের নিচে যার নাম, যার নামটা কালেমাতে যার নাম, তার নামটা আমি জান্নাতে দেখেছি। সেখানে আমি দেখতে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আমার মাবুদ, সাড়ে তিনশো বছর কেঁদেছি, তুমি আমার দোয়া কবুল করনি, তবে আমার বিশ্বাস সেই নামের বদাউলাতে তুমি নিশ্চয় আমার দোয়া কবুল করবে। এখন আমি তোমার কাছে সেই নবীর নামটা দিয়ে সুপারিশ করছেন, সেই আমাদের আখিরি জামানার পায়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ওসিলায়, সেই পায়গম্বরের ওসিলায় হে আমার প্রভু, আমি আদমের দোয়াটা কবুল করে নাও। জোরে হবে না? জোরে হবে না? হে তরুণ যুবকেরা, আমার আল্লাহর পক্ষ থেকে সেই সময় জানিয়ে দেওয়া হয়, হে আদম শুনে রেখে দাও, আমি তোমার দোয়া সাড়ে তিনশো বছর কবুল করিনি, এতদিন তোমার কোন সুপারিশ আমার কাছে কাজে লাগেনি, কিন্তু এবার তুমি এমন সুপারিশ এনেছ, হে আদম শুনে রেখে দাও, তুমি এমন সুপারিশ এনেছ যে সুপারিশ আমি আল্লাহ ফেরাতে লজ্জাবোধ করি। হে আদম শুনে রেখে দাও, তুমি যে নামটা নিয়ে এসেছ, যে নামের সুপারিশ চেয়েছ, তিনি হলেন নবীউল আম্বিয়া, তিনি হবেন আখিরি জামানার পাইগম্বর, আর তাকে আমি আল্লাহ বানিয়েছি ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের নেতা বানিয়েছি। এতদিন পর্যন্ত তোমার দোয়া ফিরিয়ে দিয়েছি, কিন্তু এবার আমি আর ফেরাতে পারলাম না। যাও যাও আদম, আমার সেই নবীর ওসিলায় আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিলাম। জোরে হবে না? আরে জোরে হবে না? মাথা তুললেন, খুশি হয়ে গেলেন। হযরতে আদম নবী।
খুশি হয়ে আল্লাহ দোয়া কবুল করেছে, মাথা তুললেন, চোখের পানি মুছে নিলেন, তাকিয়ে দেখলেন জেদ্দার দিক থেকে সাড়ে তিনশো বছর কান্নাকাটির পরেও যাকে আমি পাই নাই, জেদ্দার দিক থেকে দেখতে পান মা হাওয়া আলাইহিস সালাম ওই বাবালের জবাব জাবালে রাহমাতের দিকে এগিয়ে আসছেন। সাড়ে তিনশো বছর পর আরাফাতের ময়দানে হযরতে বাবা আদম মা হাওয়া একত্রিত তারা হয়েছিলেন। এই জন্য আরাফাত, আরাফা, আররাফা ইউআররিফু তারিফান, আররাফা ইউআররিফু তারিফান। ভাই বাপজি আমার, এই আরাফা, আরাফা, আররাফা ইউআররিফু, এই আরাফাত বলা হয় অর্থাৎ পেহচাননা, চিন্না, জাননা, পেহচাননা, এই চেনা জানা পরিচয়, এই পরিচয় ঘটেছিল সাড়ে তিনশো বছর পর। এই জন্য এটাকে বলা হয় আরাফাতের ময়দান। জোরে বলুন সুবহান। বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভাইরা আমার, তাহলে আদম নবীকে আল্লাহ সৃষ্টি করে মা হাওয়া আলাইহি আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করেছিলেন। শয়তান ওয়াসওয়াসা দেওয়া শুরু করেছিল উম্মতে আদমকে, সমস্ত নবীদের উম্মতকে, আখিরি জামানার পয়গম্বরের উম্মতকেও শয়তান ওয়াসওয়াসা দেবে। মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানুষের মধ্যে থেকে, জিনেদের মধ্যে থেকে। ভাইরা আমার, শয়তান মেন শয়তানকে এখন আর ওয়াসওয়াসা দিতে হয় না। শয়তানের চেলা চাম্পট আছে, আলা ওলাদ আছে, ওয়াসওয়াসা দেয়। কেউ জেনা ব্যভিচার করানোর কাজে লিপ্ত আছে, শয়তানের আওলাদদের মধ্যে কেউ জেনা ব্যভিচার করানোর কাজে লিপ্ত আছে, কেউ খুন খারাপি মারপিট করানোর কাজে একটা ছেলে লিপ্ত আছে, আর একজন ভাই আমার মানুষের মনে অহংকার তাকাব্বরি ঢুকিয়ে দেওয়ার কাজে লিপ্ত আছে। তারা এইভাবে তার আওলাদেরা কাজ করে। মেন শয়তানকে কিছু করতে হয় না, সে সিংহাসনে বসতে বসে বসে বাদশাহী করে। বুঝতে পারছেন বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, কিন্তু আমার নবী আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন কোরআন মাজিদে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা এই ঈমানদারেরা, হে বিশ্বাসী বান্দারা, তোমরা অন্তর থেকে তাওবা করো। আর যদি কোনো বান্দা তওবা করে অন্তর থেকে, আমার আল্লাহ বলছেন তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে।
অনেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। হে তরুণ যুবকেরা, নামাজ ছেড়ে দেবেন না বাবা, নামাজ ছেড়ে দেবেন না। আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, সমস্ত বড় ইবাদত হলো, সবচেয়ে আফজাল ইবাদত হলো সালাত, নামাজ। সেই নামাজ ছেড়ে দিয়ে কখনো জান্নাত পাওয়া যাবে না। সেই নামাজ ছেড়ে দিয়ে কখনো আল্লাহর ওলির ভক্ত হলেও জান্নাতে যেতে পারবেন না। কারণ যত বড় বড় আল্লাহর ওলি এসেছেন, তারা ইবাদত করে আল্লাহর ওলি বান্দা হয়েছে। কোন ওলি বান্দা গাছ থেকে পড়ে গিয়ে ওলি হয়ে যায়নি, আকাশ থেকে পড়ে গিয়ে ওলি হয়ে যায়নি, বড় পীর সাহেব মাটি থেকে বেরিয়ে ওলি হয়ে যাননি। বড় পীর সাহেবও ইবাদত করে আল্লাহর ওলি হয়েছেন। ইরাকের জঙ্গলে দীর্ঘদিন ধরে আল্লাহর ইবাদত করে ভাই আমার তিনি এমন এক পর্যায়ে পৌঁছেছিলেন যে আমার আল্লাহ তাকে কুদরতি খাবার দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, খাজা গরিব নওয়াজ এমন ইবাদত করেছিলেন, আমার আল্লাহ এমন তাকে মাকবুল বান্দা করেছিলেন। পৃথ্বীরাজ চৌহান যখন ভাই আমার আনা সাগরের পানি তুলতে নিষেধ করেছিলেন যে পানিতে হাত ডোবাতে পারবে না, শরীর লাগাতে পারবে না, ধৌত করতে পারবে না, কারণ এই আনা সাগরটা আমাদের জন্য পবিত্র, এই সাগর আমাদের জন্য পবিত্র। এখানে যারা যারা দর্শনার্থী দর্শন করতে আসে এই টেম্পলে, তখন এই আজমির শরীফের জমিনে একটা টেম্পল ছিল, একটা উপাসনা গৃহ ছিল, এই রাজা রানীর নামে গৃহ। গৃহটা কি? রাজা রানীর নামে গৃহ। এই গৃহে এই গৃহে যারা আরাধনা করতে আসতো তারা ওই বাবা আনা সাগরে এসে ডুবুক মারতো, গোসল করত, আর করলে তাদের ধারণা ছিল যে সমস্ত তাদের পাপ ধুয়ে সাফ হয়ে যায়। যখন মানুষ ভাই আমার আল্লাহকে চেনে না, নবীকে চেনে না, এই রকম সময় আমার আল্লাহ আজমিরের জমিনে পাঠালেন কাকে? হিন্দুস্তানের শাহিনশাহ বাদশাহ সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহিকে। জোরে হবে না? আর জোরে হবে না? হে তরুণ যুবকেরা, তিনি নামাজ পড়েছিলেন। বন্ধুরা আমার, তার কয়েকজন মুরিদিন মুহিব্বিনকে নিয়ে আনা সাগরের পারে এসে হে তরুণ যুবকেরা, তিনি সেখানে ভাই আমার এসে যখন পৌঁছালেন তখন আসরের টাইম হয়ে গেছে, আসরের সময় হয়ে গিয়েছে। হে জওয়ান যুবকেরা, তিনি তার মুরিদিন মুহিব্বিনদের বললেন, হে বাবারা শুনে রেখে দাও, আসরের সময় হয়ে গিয়েছে, আমরা কয়েকজন আছি, এখন নামাজটা আদা করব, আজানটা দিয়ে দাও বাবা। হুজুরের একজন মহাব্বতের মুরিদ ছিলেন, নাম তার কি জানেন?